আর কি লাস্ট করে গণদুধটা। আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে মাটির চুলায় আমি রান্না করব পাতি হাঁসের মাংস। তো পাতি হাঁসের মাংস রান্না করার জন্য আমি নিয়েছি একটা হাঁড়িতে তেল, লবণ, শুকনা মরিচ, হলুদ এবং আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা দিয়ে এটাকে আমি সুন্দর করে এখন মশলাটাকে ভাজা ভাজা করছি। মাটির চুলায় অল্প আছে, অল্প জালে সুন্দর করে ভাজা ভাজা করছি। এখন এই যে আমার মশলাটা অনেক ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আমি কিন্তু সরষের তেল দিয়ে হাঁসের মাংস রান্না করছি মাটির চুলায়। তো এই যে মশলাটা খুব সুন্দর করে ভাজা ভাজা করছি এবং মশলা দিয়ে একটা স্মেল বেরিয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি হাঁস মাংসটা দিয়ে দিব। লম্বা করে করছিস কেমন? তাওড়ো করে করছি।
রাইখা দাও।
পুরা মাংসটা এখন আমি দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন ঢেকে দিব।
খাস দে।
তো এই যে আমার মাংস একদম মশলা ভাজা ভাজা করে এখন গরম পানি দিয়ে দিয়েছি এর ভিতরে, কারণ কাঁচা পানি দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, যার কারণে আমি একদম গরম পানি দিয়ে দিয়েছি।
তোর পরিষ্কার করা লাগবে না, খাস দে।
আর একটু বেশি ঝোল দিয়ে দিয়েছি, কারণ এই ঝোলে একদম পুরা মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং একটু ঝোল ঝোল করবো যেহেতু পিঠা দিয়ে খাবো।
খাইবা আর একটু নেকড়া নেকড়া নেক দি। হ্যাঁ, ডাকা থাক, ডাকা থাক।
তো ওই পাশে চিতই পিঠার খাঁজ বসানো হয়ে গিয়েছে।
কারে বলি?
তার পিঠাটার ভিতরে একদম একটা দুধের একটা ঘ্রাণ আছে না।